কক্সবাজার রেল স্টেশনে আমরা যাচ্ছি কক্সবাজার সেই বিখ্যাত রেল স্টেশনকে দেখতে। তো যাওয়ার পথে আশেপাশে যে সৌন্দর্যগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। দুই ধারে দেখতে পাচ্ছেন যে পাহাড় কেটে এই রেল লাইনগুলো তৈরি করেছে, চতুর্পাশেই সবুজে ঘেরা। খুবই জার্নিটা অসাধারণ ছিল। তো এই রেল স্টেশনটা খুব যে সহজে হয়েছিল বিষয়টা তা না, বেশ অনেক দিনের ভ্রমণ পিপাসুদের একটা মনের চাওয়া ছিল যে এখানে রেলপথ যোগাযোগটা যদি হয়তো তাহলে আমাদের জন্য এখানে আসা খুব ইজি হতো। তো আমাদের সেই মনের আশাগুলো পূরণ হয়েছে, ভ্রমণ পিপাসুদের সেই স্বপ্ন পূরণ হয়েছে। আর সেই জায়গায় যাব না তা কী করে হয়। তো অনেক দিন যাবত এটা হওয়ার পর থেকে যেতে যাচ্ছি, বাট সময়ের কারণে যেতে পারিনি। তো আজকে যাচ্ছি। যাওয়ার পথে কতগুলো ছোট বন্ধুর সাথে কত দেখা হয়ে গেল, তাদের সাথে মিশে মিশতে আমার সবসময় ভালো লাগে ছোটদের সাথে। ওদের সাথে কথা বলে আমার এত ভালো লাগলো যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। সে কারণে জার্নিটা আমাদের খুব সহজ হয়ে গেছিলো। ওরা এতটা সহজ এবং সরল।
আচ্ছা, কক্সবাজার কখন পৌঁছাবে?
ওরা কিন্তু জানেও না যে ওরা ওদের জীবনের গোল্ডেন এজটাকে পার করলো। যাই হোক দর্শক বা বন্ধুগণ, আপনাদেরকে দেখাচ্ছি আমরা প্রায় কক্সবাজার রেল স্টেশনের কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সৌন্দর্যগুলো, দূর থেকে এর অপরূপ সৌন্দর্যগুলো দেখে দেখতে পাচ্ছেন। এই রেল স্টেশনটি ছয়তলা বিশিষ্ট মানে বিল্ডিংয়ের সমান। এটা কিন্তু যে আয়তন সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি এক লক্ষ সাতষট্টি হাজার বর্গ ফুট।
এছাড়াও এখানে রয়েছে প্ল্যাটফর্ম, যেটা সেগুলোর মধ্যে আছে ছয়টা প্ল্যাটফর্ম এবং এটা দুই হাজার আঠারো সালে জুলাই মাসে আঠারো হাজার চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার তেইশ সালে এটা নভেম্বর মাসে সম্ভবত এটা উদ্বোধন হয় এই রেল স্টেশনটি। এক কথায় বলতে গেলে এই ট্রেন স্টেশনটা একটা দৃষ্টিনন্দন ট্রেন স্টেশন করেছে, যেটা আপনারা যেয়ে আসেন সবারই আমার মনে হয় সবারই খুবই ভালো লাগবে। এটার কিন্তু অনেক বড় একটা বিশেষত ব্যাপার আছে, সেটা হচ্ছে পুরো ট্রেনটাই কিন্তু আপনার হচ্ছে একটা ঝিনুকের আদলে তৈরি করা হয়েছে। এটা মানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ইয়ে অনেকগুলো বন্ধু বান্ধব, ছোটো বন্ধু, ওদের সাথে আমরা ট্রেন জার্নিটা শুরু করেছিলাম। আর ওরা আমাদের সাথে ছিল। আমরা খুব আমার একসাথে আনন্দ করতে করতে আমাদের এই ট্রেন জার্নিটা শেষ করেছি। এবং এর মাঝে দেখলেন আমি ভিডিওতে কিছু দেখিয়েছি, কিছু প্লাস্টিকের বোতল ট্রেনের রাস্তার মধ্যে ফেলে রেখেছে রেখেছে। তো এই প্লাস্টিকের বোতলগুলো কিন্তু আমরা ফেলে রেখেছিলাম, মানে আমাদের মতো কেউ কেউ এখানে ফেলে রেখেছে। তো এত সুন্দর জায়গাটা আমরা নিজেরা নিজেরা যেন সুন্দর রাখি, এটা আমার আহ্বান থাকবে সমস্ত যাত্রী ভাই বোনদের জন্য। দেখেন আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি, অনেক উঁচু এবং কতটা সুন্দর করে, কতটা সুন্দর নতুনত্ব ডিজাইন দিয়ে এই রেল স্টেশনটা করেছে। এই রেল রেল স্টেশনে আর একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখেছি, যেটা আগেকার রেল স্টেশনে টোটালি ছিল না বললেই চলে। সেটা হচ্ছে রুগী বা বয়স্ক মানুষদের জন্য ওঠানামা করার জন্য বা ট্রলি ওঠানামা করার জন্য র্যাম্পের ব্যবস্থা ছিল না, যেটা এই নতুন এই ট্রেন স্টেশনগুলোতে করেছে।
অনেক বড় একটা ইচ্ছা পূরণ হইলো। কক্সবাজার রেলের স্টেশন হওয়ার পর থেকেই এটা একটা ঐতিহ্যবাহী এবং অনেক সৌন্দর্য ময় একটা স্টেশন ছিল, যেটা শুরু থেকে দেখার ইচ্ছা ছিল। তো আসি আসি করে আজকে সে ইচ্ছাটা পূরণ হলো।
এরকম সৌন্দর্যমূলক প্রতিষ্ঠান বা নির্মাণ আরও বেশি বেশি দরকার কক্সবাজার এরিয়াতে। তাহলে কি হবে, বহিরাগত থেকে, বিদেশ থেকে বা আশপাশ থেকে, আশপাশের দেশের যে নাগরিক যারা আছে তারাও এই দেশে কিন্তু আমাদের এত বড় যে গর্ব করার যে সমুদ্র সৈকত, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় যে সৈকত, এখানে কিন্তু মানুষ দেখতে আসবে। আর সেই পর্যটকদের নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করার জন্য আরও বেশি ওখানে ডিজিটালাইজেশন করতে হবে পুরো কক্সবাজার এরিয়াটাকে। এবং এরকম সুন্দর সুন্দর নির্মাণ আরও বেশি প্রয়োজন। এরকম যদি সুন্দর সুন্দর নির্মাণগুলো করা হয় তাহলে কিন্তু অনায়াসে দেখা যাবে যে বিদেশি পর্যটক এই দেশে মানে হুড়হারেই আসতেছে। এটা মানে খুব কঠিন হবে হবে না। সে কারণে আমার মনে হয় কক্সবাজারকে আরও ডেভেলপ করা উচিত সরকারের অর্থায়নে, তাহলে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হব। আপনারা অনেকে হয়তো জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ মালদ্বীপ, সে মালদ্বীপ দেশটা কিন্তু অনলি চলতো তারা শুধু মাছ রপ্তানির মাধ্যমে। এখন কিন্তু তারা পুরো দেশটা একটা চলতেছে শুধু মানে পর্যটন খাতকে তারা ওপেন করে দিয়েছে, পর্যটন পর্যটন খাতটাকে সুন্দর করেছে, সেটাকে তারা ডিজিটালাইজেশন করছে, নিরাপত্তা দিয়েছে। যে কারণে ইউরোপ, আমেরিকা থেকে, দেশের বাইরে থেকে, সমস্ত সারা বিশ্বের সমস্ত দেশ থেকেই এখানে কিন্তু লোকজন আসতেছে। আপনারা আপনারা কিন্তু অলরেডি দেখে ফেলেছেন আমাদের কক্সবাজার রেল স্টেশনের আসল সৌন্দর্য, ঝিনুকের ভিতর মতি। সে যে এই ঝিনুকের আদলে পুরো রেল স্টেশনটা তৈরি করা হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখিয়েছি। এখন আমরা আছি রেল স্টেশনের সামনে ফটকে, ওখান থেকে দেখা যাচ্ছে কক্সবাজার রেল স্টেশন। তো এই জায়গাতে আসার পর আসলে ইঞ্জিনিয়ারিং সেক্টরের প্রতি আমার রেসপেক্টটা আরও বেশি বেড়ে গেছে, যে তারা মানে কতটা নর্মাল জিনিসটাকে কতটা সুন্দরে রূপান্তরিত করতে পারে। এটার কৃতিত্ব আসলে পুরোটাই আর্কিটেক্ট, তাদেরকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা ডিজাইন আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমরা এখন আমাদের রেল স্টেশনটা দেখা হয়ে গেছে, এখান থেকে আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যে।